গ্রুপ পর্বে টানা 3 ম্যাচে জিতে টি-২০ বিশ্বকাপের সুপার 8 পর্বে উঠে গেল ভারত। শেষ আটে জায়গা করে নিলেও রোহিত শর্মার দলের সঙ্গী হল তিনটি উদ্বেগ। আমেরিকার বিরুদ্ধে ফুটে উঠল ভারতীয় দলের দুর্বলতাগুলিও। প্রথমত বিরাট কোহলির ফর্ম। ভারতীয় দলের প্রথম এবং সবচেয়ে বড় উদ্বেগের নাম কোহলি। টি-২০ বিশ্বকাপে 3টি ম্যাচ খেলে ফেললেও রানের দেখা নেই প্রাক্তন অধিনায়কের ব্যাটে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে 1 এবং পাকিস্তানের বিরুদ্ধে 4 রানে আউট হয়েছিলেন। আমেরিকার বিরুদ্ধে প্রথম বলেই সাজঘরে ফিরেছেন 0 রানে। 3টে ম্যাচ খেলে কোহলির অবদান 5 রান। গত মাসে শেষ হওয়া আইপিএলে সবচেয়ে বেশি রান করে কমলা টুপি জয়ী কোহলি মনে হয় দেশেই রেখে গিয়েছেন তার ব্যাটিং ফর্ম। তিনি রান না পাওয়ায় ভারতের ওপেনিং জুটিও ব্যর্থ হচ্ছে বারংবার। সুপার ওভারের সুবিধা সম্পূর্ণ কাজে লাগানো যাচ্ছে না। গ্রুপ পর্বে তার ব্যর্থতার জন্য ভারতীয় দলকে বড় সমস্যায় পড়তে না হলেও সুপার এইটের আগে কোহলির ফর্ম নিয়ে উদ্বেগ থাকছেই। মোহাম্মদ সিরাজের ফর্ম প্রত্যাশা মতো পারফর্ম করতে পারছেন না সিরাজও। 3টি ম্যাচ খেলে তার সংগ্রহ উইকেট 1। আয়ারল্যান্ডের বিরুদ্ধে 13 রানে 1 উইকেট নিলেও পাকিস্তানের বিরুদ্ধে 19 রান দিয়ে দিয়েছেন তিনি, কিন্তু উইকেট পাননি। আমেরিকার বিরুদ্ধেও উইকেট পেলেন না। এদিন খরচ করলেন 25 রান। ফিল্ডিংয়েও তেমন ভরসা দিতে পারছেন না দলকে, যদিও আমেরিকার বিরুদ্ধে একটি ভালো ক্যাচ নিয়েছেন। সুপার এইটের আগে হায়দ্রাবাদের জোরে বলারের ফর্মও চিন্তায় রাখতে হচ্ছে রোহিত, রাহুল দ্রাবিড়দের। রবীন্দ্র জাদেজার ফর্ম। ভারতীয় দলে উদ্বেগ থাকবে জাদেজার ফর্ম নিয়েও। আয়ারল্যান্ড এবং আমেরিকার বিরুদ্ধে ব্যাট করার সুযোগ পাননি তিনি। পাকিস্তানের বিরুদ্ধে আউট হয়েছেন 0 রানে। বল হাতেও অধিনায়ক রোহিতকে ভরসা দিতে পারছেন না তিনি। আইরিশদের বিরুদ্ধে 1 ওভারে 7 রান দিয়েছিলেন তিনি। বাবর আজমদের বিরুদ্ধে 2 ওভারে দেন 10 রান। নাসাউ কাউন্টির 22 গজে জাদেজার বল তেমন কার্যকর হয়নি, পাননি উইকেটও। আমেরিকার বিরুদ্ধে তাকে বল করার জন্য ডাকেননি রোহিত। টি-২০ বিশ্বকাপে সুপার এইটে জাদেজার ফর্ম নিয়েও কিছুটা চিন্তায় থাকবেন রোহিত দ্রাবিড়েরা।